আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শহীদ মিনারে এনসিপির সমাবেশে লোক কম হওয়ার কারণ কি? অনেকেই বলার চেষ্টা করতেছেন লোক কম হয়েছে কারণ হচ্ছে জামাত শিবির এখানে লোক সাপ্লাই দেয় নাই। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। এই ধরনের ভাওতাবাজি কথা কেউ বলবেন না। এই পর্যন্ত এনসিপির কোনো সমাবেশে জামাত ইসলাম, জামাত শিবির কোনোদিনও সারা বাংলাদেশের যে কোনো প্রোগ্রামে এনসিপির কোথাও কোনোদিনও লোক সাপ্লাই দেয় নাই। এই যে একটা মিথ্যা প্রোপাগান্ডা আমাদের লোকজনই অনেকেই সোশ্যাল মিডিয়ায় করে থাকে যে জামাত শিবির লোক সাপ্লাই দেয় না, যার কারণে লোক কম হয়েছে। আরে ভাই, জামাত শিবির কবে লোক সাপ্লাই দিছে? জামাত শিবিরের কোনো নেতাই পর্যন্ত কোনোদিন বলছে যে এনসিপির সমাবেশে জামাত শিবিরের লোকদেরকে যাইতে হবে? তাহলে আপনি এই ধরনের উল্টোপাল্টা কথা বলবেন কেন? সত্যিকার অর্থে লোক কেন কম হয়েছে সেটা আজকে আপনাদেরকে আমি বলতে চাই। তো যারা ভিডিও ওপেন করেছেন আপনাদেরকে জানতে হবে যে লোক কেন কম হয়। আপনারা দেখেছেন শহীদ মিনারে এনসিপি সমাবেশ করেছে, জাতীয় সমাবেশ, সারা বাংলাদেশ থেকে তারা লোক এনেছে। কিন্তু যদি লক্ষ্য করে দেখেন এই শহীদ মিনারে তারা যে সমাবেশটি করেছে আজকে, সেই সমাবেশটা বাংলাদেশ জামাত ইসলামের যে কোনো একটা থানায় যদি জামাত ইসলামের নেতাকর্মীদেরকে নিয়ে করা হয়, এর চাইতে বড় সমাবেশ করতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন থানা পর্যায়ে যেসব জামাত ইসলামী প্রোগ্রামগুলো করেছে, থানা পর্যায়ে একটা থানায় জামাত শিবিরের যে জনশক্তি আছে, যে প্রোগ্রাম করতে পারে, সেই প্রোগ্রামও এনসিপি সারা বাংলাদেশ থেকে শহীদ মিনারে করতে পারে নাই। এখন বাস্তবিক অর্থে আমাদেরকে বুঝতে হবে যে কেন এনসিপির এই প্রোগ্রামে লোকজন কম হয়েছে। দেখেন, লোকজন কম হওয়ার পিছনে আমি যেটা মনে করি, এনসিপিতে ভ্যারাইটিস লোক, নাস্তিক আছে, মোরতাদ আছে, বামপন্থী আছে, ডানপন্থী আছে, ইসলামকে ভালোবাসে, মাথায় টুপি পরে, ইসলামের পক্ষে কথা বলে, তারপরে আপনার সব ধরনের ভাজাই কুজানের লোক এখানে আছে, মেয়েরা তো আছেই। তারপর আমরা দেখেছেন, এটা এক নম্বর পয়েন্ট, এই যে ভাজাই কুজানের মানুষ থাকার কারণে, বিশেষ করে এর আগে আপনারা দেখেছেন এনসিপির কিছু নেত্রীরা সেখানে ওই যে নারী কমিশন গঠন হয়েছিল না, সেই নারী কমিশন সেটাকে বাতিলের জন্য সারা বাংলাদেশ থেকেই উঠছিল না। সেই নারী কমিশনের কী ছিল? সেই নারী কমিশনের রাস্তায় রাস্তায় তারা বলছে আপনার ওই হিস্সা চাইছে, কাদের হিস্সা চাইছে? পতিতাদের হিস্সা চাইছে। তারপরে আপনার ওই যে কী বলে ওটাকে, ট্রান্সজেন্ডার, তাদের পক্ষে কথা বলেছে, সমকামিতার পক্ষে কথা বলেছে। সেখানে কিন্তু এই এনসিপির অনেক নেত্রীরাই তাদের সঙ্গে ছিল। সেই নারীবাদী যে কমিশন তৈরি করা হয়েছিল, সেই কমিশনে গিয়েও এনসিপির অনেক নেত্রীরা সেখানে গিয়ে তাদের সাথে ঐকমত পোষণ করেছিল। এই যে নারী পুরুষের সমান অধিকার, সম্পত্তির জায়গা থেকে শুরু করে এভরিথিং, এই যে ইসলাম বিরোধী যে কর্মকাণ্ড আপনার নারী কমিশন তৈরি করেছিল, তাদের পক্ষে এনসিপির কিছু নেত্রীরা দাঁড়িয়েছিল। তো সেই জায়গা থেকে তারা সমালোচনার শিকার হয়েছে। দুই নম্বর পয়েন্টে আপনাদের মনে আছে, এই যে মাহফুজ, উপদেষ্টা মাহফুজের বোতলকাণ্ডের পরে মাহফুজ বলছিল জামাত শিবিরকে ৭১-এর জন্য ক্ষমা চাইতে, রাজাকার বলছিল। তো তার সুরে সুর মিলিয়ে এই এনসিপির নাহিদ, সে কিন্তু জামাতকে নিয়ে বিতর্ক তৈরি করেছিল। সেখান থেকেই কিন্তু জামাত শিবিরের লোকজন আর এনসিপিকে মৌন সমর্থন, অনলাইন সোশ্যাল মিডিয়ায় সমর্থন, সারা বাংলাদেশে জামাত শিবিরের উপরে অনলাইন সোশ্যাল মিডিয়ায় মাতব্বরি করার মতন, খবরদারি করার মতন কোনো সংগঠন আছে? ওই বিএনপি বলেন, ছাত্রদল বলেন, আর অন্য যে কোনো দল বলেন, আছে? নাই। বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠিত অনলাইন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যে কোনো জায়গায় খবরদারি করতে পারে জামাত শিবির। অর্থাৎ জামাত শিবিরের সাথে লাগলে পারে তাদের পরিণতি ভালো হয় না, এটা সবাই ভালো করেই জানেন। তো সেই জায়গা থেকে নাহিদ ওদিনকে জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলার কারণে সারা বাংলাদেশ থেকে নাহিদকে সবাই ধিক্কার দিয়েছিল। এই সাধারণ জনগণ যারা জামাত ইসলাম করে না, যারা এনসিপিকে জাস্ট সমর্থন করে, হয়তো নাহিদ, হাসান, সার্জিস আলমকে দেখে ভালোবাসে, তাদের পক্ষে কথা বলে, তারাও জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলার কারণে নাহিদের উপর ক্ষিপ্ত হয়ে গিয়েছিল, মনে আছে? সেই জায়গা থেকে কিন্তু এনসিপির অবস্থা এমন ভয়ঙ্কর হয়েছিল যে তারা ঢাকায় একটা মঞ্চ করে সেখানে একটা সমাবেশের ডাক দিয়েছিল, সেখানে কুত্তা ছাড়া আর কাউকে পাওয়া যায় নাই, কোনো লোকজন ছিল না। তো সেখান থেকে এনসিপির অবস্থা কিন্তু খুব খারাপ হয়। পরবর্তীকালে এনসিপি আপনারা রিসেন্টলি দেখছেন সারা বাংলাদেশে তারা জুলাই মাসে ঘুরে বেড়াইছে, কত লোকজন না তাদের পক্ষে। আপনারা দেখেছেন যে সব কিছু ভুলে গিয়েও কিন্তু জামাত এদের পাশে দাঁড়িয়েছে, শিবির এদের পাশে দাঁড়িয়েছে। সাদিক কায়েম ভাই কিন্তু গোপালগঞ্জের ঘটনায় যখন তারা বিপদে পড়েছিল, যখন এনসিপির লোকজন হাসান সার্জিসরা সাহায্য চেয়েছিল, তখন সবার আগে এগিয়ে গিয়েছিল কে? এই সাদিক কায়েম ভাইরা, এই শিবির, এই জামাত শিবিরের লোকজন বলেছিল, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছিল যে দরকার হলে গোপালগঞ্জ আমরা মার্চ ফর গোপালগঞ্জ ঘোষণা করব। ছাত্রদল, তারপর বিএনপি দায়সারা একটা বিবৃতি দিছিল, কিন্তু তারা কিন্তু পক্ষে ছিল না, তারা বলছিল এগুলো অভিনয়। তখন কিন্তু এনসিপির পাশে জামাত শিবির ছিল। কিন্তু আমরা কি দেখলাম পরবর্তীকালে? লাস্টে এসে দেখলাম যে সারা বাংলাদেশ ঘুরে এসে নাহিদ লাস্টে এসে সাদিক কায়েমের বিরুদ্ধে কথা বলছে। এই জায়গায় হচ্ছে মূল সমস্যা। নাহিদ লাস্টে এসে সাদিক কায়েম ভাইয়ের বিরুদ্ধে কথা বলেছে, শিবিরের বিরুদ্ধে কথা বলেছে, শিবিরের অবদানকে অস্বীকার করেছে, শিবির যে তাদের ডিরেকশনে যে তারা চলছে এটা তারা অস্বীকার করেছে। এর জন্য কিন্তু সারা বাংলাদেশের মানুষ তাদেরকে যতটুকু সমর্থন করতো, তাদেরকে ভালোবাসতো, সেই বিশ্বাস ভালোবাসা তাদের উপর থেকে উঠাই নেছে। যার কারণে আজকে এনসিপির পরিণতি এই। এনসিপি যে সমাবেশটা শহীদ মিনার করছে, ওটা বাংলাদেশ জামাত ইসলামের একটা থানা পর্যায়ের একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামও তারা করতে পারে নাই। তাহলে তাদের এই প্রোগ্রামে লোকজনের ধস নামার কারণ এটাই, জামাত শিবিরের বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যাচার এবং তাদের যে অবদান সেটা অস্বীকৃতি করার জন্যই তাদের পরিণতি আজকে এটা হয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে মানে সাধারণ জনগণ, সাধারণ ভোটার আছে, তারা তাদেরকে সাপোর্ট করবে না। এই যে এই বিতর্ক যদি না থাকতো, এনসিপি কিন্তু আজকে ভালো একটা প্রোগ্রাম করতে পারতো। সারা বাংলাদেশ থেকেই তাদের দল না করলে অনেক মানুষ তাদের ভালোবাসায়, হাসান সার্জিস, নাহিদ ইসলামদের ভালোবাসায় কিন্তু ওখানে ছুটে যাইতো দল না করলেও। কিন্তু এই যে বিতর্ক তৈরি করা, জামাত শিবিরকে নিয়ে বিতর্ক করা, তাদের বিরুদ্ধে কথা বলা, তাদের অবদান অস্বীকৃতি করা, এর জন্যই কিন্তু তাদের উপর ক্ষিপ্ত হয়ে দেশের জনগণ সেখানে অ্যাটেন্ড করে নাই। জাস্ট তাদের নেতাকর্মী যারা আছে তারাই অ্যাটেন্ড করেছে, আর তাদের নেতাকর্মীদের মাধ্যমে কিছু লোকদেরকে ভাড়া করে নিয়ে গেছে, টাকা পয়সা দিয়ে অ্যান ত্যান বুঝে সুঝে নিয়ে গেছে। এভাবেই তাদের প্রোগ্রামটা তারা করছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে তাদের সমাবেশের লোক কম হওয়ার কারণ কি। অনেকেই আপনারা বলতেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি জামাত শিবির লোক সাপ্লাই দেয় নাই। এই ধরনের কথা বলে নিজেকে ছোট করবেন না। জামাত শিবিরের ভাইদেরকে বলতেছে, এই ধরনের কথা বলেন কোন মুখে আপনি? আপনার লজ্জা করে না? জামাত শিবিরের লোকজন কোনোদিন সাপ্লাই দিয়েছে এখানে? না। মূল কারণটা হচ্ছে জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলার কারণে তাদেরকে যারা ভালোবাসতো, সাধারণ জনগণ, সাধারণ যারা সমর্থক, তারাও তাদের ওইখানে অ্যাটেন্ড করে নাই, কারণ জামাত শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করেছে। এখানে জামাত শিবির ভাইরা অ্যাটেন্ড করে নাই বলে তাদের সমাবেশ ছোট হয়েছে, বিষয়টা এরকম না। জামাত শিবির লোক সাপ্লাই দেয় না বলে লোক কম হয়েছে, বিষয়টা এরকম না। এটা বললে পারে নিজেদেরকেই ছোট করা হবে, অতএব এই ধরনের উল্টোপাল্টা কথা বলবে না। মূলত এই হচ্ছে কারণ। আশা করি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আমার কথার সঙ্গে একমত থাকেন, এগ্রি থাকেন, তাহলে আপনার কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।